বরানগরে শতাব্দী প্রাচীন সত্যনারায়ণ মন্দিরের ভূমি ও বাস্তু পূজা সম্পন্ন। দীর্ঘ আইনি লড়াই শেষে ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। দীর্ঘদিনের আইনি জটিলতার অবসান ঘটিয়ে বরানগরের একশো চার নম্বর এসপি ব্যানার্জি রোড, আমতলা, আলমবাজারে শতাব্দী প্রাচীন সত্যনারায়ণ মন্দিরের ভূমি ও বাস্তু পূজা গত একত্রিশে জুলাই সুষ্ঠুভাবে সম্পন্ন হল। এই ঐতিহাসিক অনুষ্ঠানের আয়োজনে নেতৃত্ব দেন বরানগরের পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী নীলু গুপ্তা ও বিশিষ্ট সমাজসেবী শ্রী অজয় গুপ্তা মহাশয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরানগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়িকা তথা সাংস্কৃতিক জগতের পরিচিতি মুখ শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরানগর পৌরসভার প্রশাসক মণ্ডলীর সিআইসি শ্রী অঞ্জন পাল সহ আরও অন্যান্য বিশিষ্টজন। অনুষ্ঠান ঘিরে এলাকাবাসীর মধ্যে ছিল উৎসবমুখর আবহ। বহু প্রতীক্ষার পর এই ভূমি পূজার মাধ্যমে মন্দিরের পুনরুজ্জীবনের সূচনা হওয়ায় স্থানীয় বাসিন্দারা উচ্ছ্বাসিত। পুজো সম্পন্ন হওয়ার পর অতিথিরা এলাকায় মন্দির কেন্দ্রিক পরিকাঠামো উন্নয়ন ও সংস্কার কাজের আশ্বাস দেন। অনুষ্ঠানের মাধ্যমে বরানগরের এক গৌরবোজ্জ্বল ঐতিহ্য নতুন করে প্রাণ ফিরে পেল।
দিদি, দীর্ঘ লড়াইয়ের পর আজকে মন্দিরের উদ্বোধন হলো, মানে মন্দিরের উদ্ঘাটন হলো এবং শিলান্যাস হলো, শিলা পুজো ইয়ে করলেন আপনার হাত দিয়ে। কি বলবেন দিদি, এই পবিত্র লগ্নে এত বৃষ্টিকে উপেক্ষা করে?
বৃষ্টিকে উপেক্ষা করে তো মানুষের ভালোবাসার জায়গা, বিশ্বাসের জায়গা, এবং আমরা সকলের বিশ্বাসকে আমরা কি বলবো মর্যাদা দিই। এবং এই দীর্ঘদিন ধরে এক ভগ্নাবস্থায় অবস্থা হয়েছিল, মানুষের একসময় এই মন্দিরে আসতেন এবং তারা এখানে পুজো আর্চা করতেন, কিন্তু দীর্ঘদিন ধরে বিভিন্ন নানান কারণের জন্যে এটা বন্ধ হয়ে পড়েছিল, ভাঙার অবস্থায় গেছিল। তো সেখানে আমি ধন্যবাদ জানাবো, নীলুদি আছে, অজয় দা আছে, সঞ্জয় দা আছে, রোহিত আছে, এরা সকলে মিলে উদ্যোগ নিয়ে এই মন্দিরটাকে আবার সুন্দর করে রিকনস্ট্রাক্ট করছে, যাতে মানুষে এসে তাদের বিশ্বাস, তাদের দেখুন ধর্ম যার যার উৎসব সবার, আমরা সবাই আসবো, আপনারা সবাই আসবেন এই মন্দিরে পুজো দেবো। এখানে রাধাকৃষ্ণ থাকবেন, এখানে শিব ঠাকুর থাকবেন, এখানে বজরংবলী থাকবেন, এখানে রাম থাকবেন, প্রভু রাম থাকবেন।
দিদি, রাম একই মন্দিরে রামও থাকছেন, সব সব দেবতাই থাকছে, অথচ রামের নামকে মানে নিয়ে শুভেন্দু অধিকারী কালকে যেভাবে একজন বাঙালিকে মানে জয় বাংলা বলাতে তাকে তেড়ে গেছেন, সেই সবাই
আসলে কি বলুন তো, প্রভু রামকে তারা তাদের রাজনৈতিক মুখপাত্র করে রেখেছিল। দু হাজার একুশের সময় থেকে আমরা দেখেছি যে জয় শ্রীরাম বললেই আমরা আসল হিন্দু, আর না হলে জয় জগন্নাথ বললে আমরা নকল হিন্দু। আচ্ছা, তো সত্যনারায়ণ পুজো হচ্ছে, নারায়ণের রূপ তো এখানে, তো এখানে তো নারায়ণ পুজো করছি, তো আমরা কি হিন্দু না আমরা রোহিঙ্গা? ইয়ার কি হচ্ছে, মামার বাড়ির আবদার হচ্ছে, বুনো ষাঁড়ের মতো তেড়ে যাচ্ছে একটা মানুষকে জয় বাংলা বলছে বলে বলছে তুমি রোহিঙ্গা। রোহিঙ্গা কি? এর এর জবাব মানুষ ভোট বাক্সের মাধ্যমে দেবে, এমন এবং এমন ঝামাটা ঘষবে না। আর সারা জীবন মতো ওই মীরজাফরগিরি করেছিল, বেইমানিটা করেছিল, বেইমান চোর একখানা, তো তার মানে যথাযোগ্য জবাব বাংলার মানুষই ঠিক টাইমে ঝামাটা ঘষে দেবে।
দিদি, অন্য রাজ্যে বাঙালিরা গেলে তাকে বঞ্চনা করা হচ্ছে এবং তাকে মানে অ্যারেস্ট করে তার তাকে বলা হচ্ছে বাঙালি, বাঙালি মানেই সে হয়ে গেল বাংলাদেশি। এই ব্যাপারে কি বলবেন দিদি?
এই ব্যাপারে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা বাংলার একজন, এক বাংলার মেয়ে হয়ে, এটা আমার জন্মভূমি, আমার মানে ভাষা বাংলা, মাতৃভাষা বাংলা, এখানে যার ভাষা যাই হোক না কেন সবাই বাংলার মানুষ, এবং এই জিনিসটা আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে মালদার লোক হোক, মুর্শিদাবাদের লোক হোক, তারা যদি আজকে পরিযায়ী কাজ করতে গেছে পরিযায়ী শ্রমিক হিসেবে, তো বাইরের দেশ থেকে তো অনেক পরিযায়ী শ্রমিক আমাদের এখানে আসে। আমাদের এখান থেকে যে শুধু এবারে যে যেখানের এক্সপার্টিসটা, দেড় কোটি পরিযায়ী শ্রমিক আমাদের এখানে আছে। এই আমি যদি বরানগরেরই কথা বলি, বরানগর জুট মিল এলাকাতে sixty percent, forty fifty percent, sixty পার্সেন্টের ওপরে বিহারের মানুষজনে। তো কি তাদেরকে আমরা রোহিঙ্গা বলবো? তাদেরকে আমরা বাংলাদেশি বলবো? বিহারবাসী বলবো? না তো, তারা তো এখানে কাজ করছে, তারা থাকছে, তাদের পরিবার এখানে, তারাও এখন বাংলার মানুষ হতে চায় চাইছে। তো সেক্ষেত্রে এটাই আমাদের শিক্ষা, এটাই আমাদের সম্প্রীতি, এটাই আমাদের কি বলবো নীতি। তো এখানে আমরা ধিক্কার জানাচ্ছি এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বাংলা, গোদা বাংলা ভাষায় বলে দিয়েছেন যে আমরা এই অত্যাচার মানছি না, মানব না।
দিদি, বাংলা ভাষা নিয়ে আন্দোলন সব জায়গায় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন বীরভূমের মাটি থেকে, তো আপনাদের এখান থেকে কি সেটা কি হচ্ছে পদক্ষেপ?
তো স্টেজ থেকে আমরা কি করলাম, অঞ্জন পাল মহাশয় আমি আমরা কি করলাম, আমরা যেখানেই মাইক পাবো সেখানেই আমরা আমাদের ধিক্কার জানাবো। এটার জন্য আলাদা কর্মসূচি করতে হবে না, যেখানেই মাইক পাবো সেখানেই আমরা ধিক্কার জানাবো এই বাংলা ভাষা এবং বাংলার মানুষের উপর যে সন্ত্রাস।
বাংলার কৃষ্টি, সনাতন ধর্ম, ঐতিহ্যকে যারা বিঘ্নিত করবার চেষ্টা করবে, সর্বশক্তি নিয়োগ করে বাংলার মানুষ প্রতিরোধ করবেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতা শহরে কলেজ স্কোয়ার থেকে আরম্ভ করে ডোরিনা ক্রসিং পর্যন্ত বিশাল পদযাত্রায় সেটা প্রমাণ হয়ে গেছে যে বাংলার বাঙালিরা উজ্জীবিত। কোনো ঠুনকো সেন্টিমেন্ট এখানে কাজ করবে না। বাংলার বুকে দাঁড়িয়ে যদি কোনো বাঙালিকে যদি হেনস্থা করা হয় এবং বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে বিবর্ণ বিনষ্ট করবার জন্য কোনো সুপরিকল্পিত চক্রান্ত হয়, তার বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে আমাদের স্থানীয় এমএলএ সায়ন্তিকা ব্যানার্জি সহ আমাদের সাংসদ অধ্যাপক সৌগত রায় সহ আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, সর্বোপরি মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের এই লড়াই চলবে।
দাদা, বৃষ্টিকে উপেক্ষা করে আজকে এই ভূমি পুজোতে আজকে আপনি উপস্থিত হলেন, এ, কি বলবেন, কেমন লাগছে, কতটা আপনি মানুষের পাশে দাঁড়িয়ে এরকমভাবে যে কাজগুলো করছেন, এ, কীরকম অনুভূতি হচ্ছে আপনার?
প্রয়াত গীতাদেবী গুপ্তর সঙ্গে আমার যা সম্পর্ক ছিল, বৃষ্টি ঝড় ঝঞ্ঝা যাই হোক না কেন এদের আমন্ত্রণে না এসে আমার কোনো উপায় নেই।
হুম
তার কারণ এই সপ্তাহে গত সোমবার না গত শনিবার শনিবার দিন আলমবাজারের মোড়ে ওরা শিব সেবা করবার জন্য যে অনুষ্ঠান করে সেখানেও আমি ছিলাম।
হুম হুম
তারপরে দিন গত রবিবার না সোমবার, গত রবিবার রবীন্দ্র ভবনে ওরা ম্যাথমেটিক্যাল কন্টেস্টের জন্য যে সমস্ত ছাত্রদের পুরস্কৃত করেছে সেখানে আমি উপস্থিত ছিলাম।
হুম
এদের আমন্ত্রণে না এসে আমার কোনো উপায় নেই, কোনো কামাই করার জায়গা নেই। যতই বৃষ্টি হোক ঝড় ঝঞ্ঝা হোক আসতে হবে, তার কারণ আমার সঙ্গে একটা আত্মিক সম্পর্ক। কিন্তু আজকে যে একটা বিরাট মহাযজ্ঞ করতে ওরা চলেছে, যে শতাব্দী প্রাচীন সত্যনারায়ণ মন্দিরে ভূমি ও বাস্তু পুজো এবং মন্দির তৈরি হবে, তার আজকে ভূমি পুজো হচ্ছে, একটা বিরাট যজ্ঞ এবং এটা এদের পক্ষেই সম্ভব। তার কারণ এত বড় যজ্ঞ সাধারণ যে কোনো কর্মী যে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ওরা চেষ্টা করছে আগামী দিনে এই অঞ্চলকে আরও উন্নত করবার জন্য। এই অঞ্চলের মানুষের পাশে দাঁড়িয়ে তারা যেভাবে কাজ করে, আমরা দেখেছি যে প্রয়াত গীতাদেবী গুপ্ত যেভাবে কাজ করতেন, আজকে অজয় নীলুরাও সেই একইভাবে কাজ করছে এবং সেই কাজ করবার যে শুভ প্রয়াস, শুভ ইচ্ছা, এই ইচ্ছা বজায় থাকুক, এই এলাকার উন্নতি হোক, মানুষের কল্যাণ হোক, এই কামনা করে আমি
দাদা, বৃষ্টির জন্য আহ, অ- মানে স- অনেক জায়গায় জল জমে গেছে, মানে ওয়াটার লগিং হয়ে গেছে, সেই জন্য কি দায়িত্ব, মানে কি কাজ হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, কিছু আহ, ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যতটা সম্ভব আমরা চেষ্টা করছি, কিন্তু গঙ্গায় জোয়ার থাকলে জল বেড়ে যাচ্ছে, ভাটা হলে জল কমে যাচ্ছে, বিভিন্ন জায়গায় জল হচ্ছে একটা সমস্যা।
হুম
কিন্তু প্রাকৃতিক দুর্যোগকে তো আমরা উপেক্ষা করতে পারি না।
হুম হুম
আমাদের যতটা সিস্টেম আছে, সিস্টেম আমরা কাজ করবার চেষ্টা করছি।
ধন্যবাদ দাদা, thank you.
আজকে এত পুরোনো একটা মন্দির, তার সাথে কেস চলছিল, সেটাকে এই এলাকাবাসীর জন্য স্থাপনা করছেন, পুজো করছেন নিজে বসে, এমএলএ সাহেবও পেছনে ছিলেন, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। ভালো কাজ করলে কিছু আটকাবে না, সব কিছু ভালোভাবে হবে। আর যে এই ভালো কাজে যে বাধা বাধা দেবে ওদের সবার সব কিছু পিছিয়ে যাবে। আমরা এই মন্দিরটাকে আমার মা স্বর্গীয় গীতা দেবী গুপ্তা উনি খুব এই মন্দিরটাকে শ্রদ্ধা করতেন, এই মন্দিরটাতে প্রায় উনি আসতেন। আমার ফ্যামিলিরাও সব এই মন্দিরের মধ্যেই সব পুজো পাঠ করে। আমরা আমি নিজে বিয়ের সময় যখন যাই তখন এই মন্দিরকে প্রণাম করেই গিয়েছি। তা আমাদের এই মন্দিরটাকে করার জন্যে আমরা পুরো এলাকাবাসীকে নিয়ে এই মন্দিরটা করছি, আর পুরো এলাকাবাসী আমাদের এই সাপোর্টে আছে এই মন্দির করার জন্যে। ওরা বলেছে কি আপনি করুন, আমরা সব মিলে জুলে যত কিছু হবে আমরা মিলে জুলে হেল্প করবো, এই মন্দিরটাকে খুব ভালোভাবে তৈরি করব।
স্যার আর কোনো প্রশ্ন?
আহ, না, মন্দিরটাই ঠিক আছে।
আর একটু ছোট্ট করে, আর আর একটা দেখা, একটা যেখানে দেখা যাচ্ছে যে একদিকে আপনাদের রথ থেকে শুরু করে হোলি থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে সব রকম সব ধর্মের সবকিছু আপনারা পালন করছেন, সবকিছুই আপনারা পালন করছেন, তাও দেখা যাচ্ছে একটা দল আছে যারা খালি কটাক্ষ করে যাচ্ছে, জাত নিয়ে রাজনীতি করছে, যে পুজো হয় না, এই হয় না, সরস্বতী পুজো হয় না, দুর্গা পুজো হয় না।
এবং বোলবমেতেও, হ্যাঁ, তারকেশ্বর যাত্রীকে কাওয়ার যাত্রা
তো এটাকে কি বলবেন, কেমন ভাবে দেখছেন?
একটা কথা বলি, এর ধারণা আপনি তো দেখেছেন, আমাদের পুরী দীঘাতে জগন্নাথ মন্দির, রাম মন্দির হয়েছিল তো কারো বাড়িতে প্রসাদ যায়নি, পর জগন্নাথ মন্দির হয়েছে, সবার বাড়ি বাড়িতে হিন্দু হোক या মুসলিম হোক সবার বাড়িতে প্রসাদ গিয়েছে।
কিরকম ভাবে দেখছেন?
এর বেশি তার কিছু বলতে পারবো না। এর এবার তো মানুষই বুঝে যাবে কি মমতা ব্যানার্জি কিভাবে কাজ করে আর আর অন্য দল কিভাবে কাজ করে। ধন্যবাদ।
একদম।
একদম।
খুব ভালো লাগছে। এটা डेढ़ सौ डेढ़ सौ साल पुराना मंदिर है, जो हमारे पूर्वज लोग इसमें पूजा किया करते थे। ये मंदिर बहुत माने बुरी अवस्था में जा चुका था, टूट टूट के गिर रहा था। तो इलाकावासी लोग ने अनुरोध किया कि ये मंदिर को अगर बनाया जाए तो कैसा होगा। तो हम लोगों ने कहा अच्छा है, मंदिर बनाने से तो सभी का कल्याण होगा। तो हमारे परिवार के सबसे छोटे सदस्य श्री अजय गुप्ता, उन्होंने ये उद्योग लिया। उद्योग लेने के बाद वो इस आज वो भूमि पूजन करवा रहे हैं, जिससे सारे माने हम बड़ा नगरवासी बोलेंगे, हम सिर्फ अपने इलाका के नहीं बोलेंगे, ये बड़ा नगरवासी का कल्याण होगा। और भोले बाबा, हनुमान जी और राधे कृष्ण जी हमारे ऊपर आशीर्वाद बनाए, जिससे कि हम लोग अच्छे अच्छे काम करें। और ये मंदिर का जब उद्बोधन हो तो हमारी दीदी शांतिका बनर्जी के हाथों हो, जिससे कि हाँ ये जन कल्याण के काम में आ सके।
सायंतिका दी, सायंतिका दी स्टेज থেকে फिर से उन्होंने अ, बोले कि ये जो मंदिर है सब धर्म के आदमी लोग आएंगे।
हाँ, ये बात तो सही है, उन्होंने ठीक ही कहा कि हम लोग माने जाति पे विश्वास नहीं करते कि कौन मुसलमान है, कौन हिंदू है, कौन मुस्लिम है, कौन सिख है, कौन क्रिश्चियन है, ये सब पे नहीं। हम लोग सारे लोग को लेके चलते हैं। हम सिर्फ लोग पे विश्वास करते हैं कि लोग कौन से हैं। लोग वो भी नहीं कि जाति के लोग हैं, नहीं, हम अपने जैसे ही सबको मानते हैं और वो हम अपने में ही उनको समा लेते हैं कि नहीं वो हमारी तरह है। हम लोग सब इकट्ठे चलते हैं। हम लोग हर एक ईद भी हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब मनाते हैं और आपका ईद भी मनाते हैं, आप श्री राम का जन्म दिवस भी मनाते हैं, छठ पूजा भी मनाते हैं। कोई हम लोग भेदभाव नहीं करते हैं। इसमें सारे जात शामिल होते हैं। जात छोड़ दीजिए, बोलेंगे सारे इंसान शामिल होते हैं। हम उस टाइम जात पात का भेदभाव नहीं रखते हैं।
দিদি, আপনার শুভ নাম?
मेरा शुभ नाम नीलू गुप्ता, वार्ड नंबर सात, बड़ानगर पौरसभा।
বরানগর থেকে সৈকত দাসের রিপোর্ট, KHABORER SANDHANE। ভূমি।
की बात है, बहुत ही शुभ संकेत है। ऊपर से भगवान भी आशीर्वाद दे रहे हैं और हमारे बीच सभी उपस्थित हैं इस शुभ कार्य में अपना योगदान देने के लिए अपने अपने स्तर से। वार्ड की काउंसलर नीलू गुप्ता।
দিদি এদিকে তাকিয়ে একবার, হ্যাঁ thank you.
Batch भी पहनाकर सम्मानित करेंगे सात नंबर वार्ड की काउंसलर नीलू गुप्ता।
দিয়ে পরে হাত ঢুকছে।
रोहित शाह, रोहित शाह पुष्प पदक देकर सम्मानित करेंगे <laughs> हमारी मल्टी टैलेंटेड ऑलराउंडर विधायिका सायंतिका बनर्जी को।
অঞ্জন দা
बैच पहनाकर सम्मानित करेंगे रोहित शाह।
আর একটু সরে আসো,
অঞ্জন দা মিডিলটা আসুন। অঞ্জন দা
অনেকটা সাইডে চলে গেছে।
অনেক সাইডে চলে গেছে, ক্যামেরা সাইড হয়ে গেছে।
আচ্ছা দিদি, দিদি আপনি একবার দাঁড়ান, সবাই মিলে। নীলুদি আপনিও চলে যান, দিদি আপনিও চলে যান, হ্যাঁ সবাই আসুন।
হ্যাঁ নীলদি, হ্যাঁ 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 একদম, ব্যাস খুব সুন্দর ছবি উঠে।
আমাদের এমএলএ।
শেষ করছি, আবার বলি হর হর মহাদেব। Thank you.